গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি।
আম গাছটা বেশ মোটা হয়েছে।
এখন বাজে সকাল দশটা বাজতে দশ মিনিট বাকি। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো উঠেছি ছটার সময় আমি ঘুম থেকে, সমস্ত কাজ আমার হয়ে গেছে। কাজ সেরে স্নান করে পুজো দিয়ে তারপর আমি এখানে এসেছি। তো আজকে এখানেই রান্নাবান্না করবো, এখানেই খাওয়া দাওয়া করব। তো আমি পুজো দিয়ে যে প্রসাদ নিয়ে চলে এসেছি, আম দিয়ে পুজো দিয়েছি, সেই প্রসাদটা এনে এনেছি। মা আর বোনের চা খাওয়া হয়ে গেছে, আমি চা খাবো না, আমার চা নেশা নেই, তো চা আমি খাবো না। তো সারাদিন কি করি আজকে, কিভাবে কাটাই সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো কি কি করি। চা খাওয়া কমপ্লিট তো? এবার তুমি রান্নার আয়োজন আমাদের শুরু হয়ে গেছে। কি রান্না হচ্ছে বলো তো? আমি করছি রান্নাটা। তো এই দেখো কি রান্না হচ্ছে তোমাদের দেখাই। এই দেখো ডাল হচ্ছে, এখানে ডাল বসিয়ে দিয়েছি, মুসুর ডাল আমরা দিয়ে হচ্ছে। আর এখানে লতি রান্না করব। লতি সর্ষে দিয়ে, সর্ষে লঙ্কার গুঁড়ো, লবণ, তারপর তোমার হলুদ সব দিয়ে, কাঁচা তেল দিয়ে পুরো মেখে, চুনো মাছ দিয়ে মেখে রেডি করে রেখেছি। শুধু এটা করব, ডালটা হয়ে গেলেই এটা বসিয়ে দেবো। আর কালকের ডাল আছে দেখেছো, কালকের ডালটা গরম বসিয়ে দিয়েছি, এটাও গরম হয়ে গেছে ডালটা। আর এদিকে দেখো এই যে এনারা ফোন ঘাঁটছে, বুঝেছো? এনারা ফোন ঘাঁটছে, ঘুম থেকে উঠেই যে যার মতো ফোন নিয়ে বসে পড়েছে। তুমি কি করো? তুমি তো এতক্ষণ ফোন ঘাঁটছিলা, আর ঘুমের অ্যাক্টিং, ঘুম পাচ্ছে। এই দেখো কালকের এত ভাত রয়েছে, কি ভাত বসাবো এখন, আর ভাত বসাবো না। মাংস রয়েছে, ভাত রয়েছে, এই যে মাছ আছে, বুঝেছো, বেগুন ভাজা, এগুলো এখন খেয়ে শেষ করবো। এটা কি রে?
ভাতটা একটু গরম না করলে হয়?
এই যে এই আটাটা খুঁজতে খুঁজতে হাঁপিয়ে গেছিল ভগবান। চলো এই ভাতটা এখন মাখবো আমি মাংস দিয়ে, সবাই মিলে খাবো। আর মা কি করছে রে? তুমি কি করছো? মা এখন স্নান করতে যাবে, আর মানা ঘুমাচ্ছে, আমার ছেলে উঠেছে ঘুম থেকে। আর এখন বাজে কটা একটু টাইমটা বলি, এখন বাজে এগারোটা তিন, বাজে এগারোটা তিন। সমস্ত কাজকর্ম আমার সারা হয়ে গেছে, সেরে নিয়েছি। নিয়ে দেখো আমি একটু বেরিয়ে পড়েছি। তো বেরোতে আজকে আমার একটু হতোই দরকার ছিল, খুবই দরকার, সেই কারণে আমাকে বেরোতে হলো। তো বেরিয়েছি কিন্তু একাই একাই বেরিয়েছি। আর কাজটা, একটা কাজ আছে, কাজটা মিটিয়েই চলে আসবো, বেশি দেরি করব না। দেরি করব না বলতে কাজটা মেটাতে যতক্ষণ মানে যাব অটো করে, এক অটোতে যাব আরেক অটোতে চলে আসবো। তো চলো যাই, কাজটা মিটিয়ে আসি। আমি যে গেছিলাম একটু দরকারে চলে এসেছি। তো এসে এই যে ড্রেস চেঞ্জ করে এবার এই ঘরে এসে বসলাম। প্রচুর গরম, প্রচুর গরম লাগছে বাইরে, বীভৎস গরম জানো, থাকা যাচ্ছে না গরমে। উফ, বাবা খুব গরম, রাস্তা দিয়ে মানে কি তাপ উঠছে, এত গরম।
আরে অতিরিক্ত এই গরম।
এখন বাজে কটা? গেলাম আর এলাম। না না অটোতে, এক অটোতে গেলাম আরেক অটোতে চলে এলাম। এখন বাজে হচ্ছে গিয়ে একটা দশ, এখন বাজে একটা দশ। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। দেখো দুপুরের খাবার নিয়ে আমরা চলে এসেছি। তো কি কি রান্না হয়েছে দেখো। এই যে দেখো এটা মাছ পাতুরি লতি দিয়ে করেছি, কি দারুণ হয়েছে দেখেছো দেখতে। আর এটা তো টক ডাল, কালকের এই যে চাটনি আছে, কালকের এক পিস মাছ আছে, এক পিস না দু পিস মাছ আছে।
ও তার জন্য ওইভাবে কমেন্ট করতে পারছে না, এইভাবে বলে দিচ্ছে, তাই তো?
আর এই যে আলুটা মাখবো, আলুটা মাখবো, এই কাঁচা লঙ্কা আনিস।
যেমন ঢেকে রাখছিস কেন?
আর এই যে কালকের মাংস রয়েছে, কালকের একটু ডাল রয়েছে, মা ডালটা না শুকনো করতে বলেছে খাবে বলে।
ফ্রিজে ফ্রিজে কাঁচা লঙ্কা।
তো চলো আমরা খাওয়া দাওয়া করি।
এই যে ফোন, এই যে
এই যে এই যে এই যে এই যে
এই যে আমরা দুপুরে খাওয়া দাওয়া করেছি, করে বিশ্রাম করছি। তো কাকলি এসেছে দেখো ওর মেয়েকে নিয়ে।
এদিকে একটু ফোন দেখা না।
এই তো এই যে এটা কে গো, এই যে এই যে এই যে এই যে
ওই যে
এই যে এই যে এই যে
এটা কে গো? এই দেখো কান্না করছে, চেনা চেনা হয়ে গেছে এখন, কান্না কান্না করছে।
কোনটা ওইটা লাগবে? ওইটা লাগবে?
আমরা এসেছি, তা আমরা এখন একটু গল্প করবো সবাই মিলে।
আসো, নিয়ে আসো, আসো।
চলো দুপুরবেলা গল্প আড্ডা দিলাম, দিয়ে দেখো রেডি হয়ে গেছি, রেডি হয়ে গেছি, রেডি হয়ে যাচ্ছি এখন কোথায় বলো তো, যাবো একটু কাঁচরাপাড়া যাবো।
ওইদিকে দেখো করে।
তো চলো এই যে বেরিয়ে পড়েছি, আবার এই ঝুনু মমতা এদের সাথে আবার একটু কথা বলে নিচ্ছি।
আজকে ওষুধ খেয়ে কাজ করলাম, বাসন টাসন সব ধুচ্ছি, পিছন পরিষ্কার করছি।
চল, আচ্ছা ঠিক আছে, তুই পেছন পরিষ্কার কর, আমরা যাই। চল
এগুলো রোজকার কাজ।
এই যাই আমরা রে, ঘুরে আসি একটু, আমরা একটু চুপ কর, আমরা ঘুরতে যাচ্ছি এখন,
টাটা। না কাঁচরা পড়ে গেছে।
কাঁচরাপাড়া যাচ্ছি।
দিদুনকে সাইন মতো অবস্থা। আমাকে এখন কেমন লাগছে বললা না।
তো ইয়ে ছেলেকে বললাম যে চল, না আমার ছেলেকে বললাম না যাবো না, তবে মনে তো যাবেই না।
তোর ইয়ের ছেলেকে বললাম। তুমি আমাকে বললা না কেমন লাগছে।
কেন? আমরা স্টেশনে চলে এসেছি। কি বলতো, আমাদের মোড়ের মাথায় আসার সাথে সাথেই না অটো পেয়ে গেছি, সেই কারণে একদম তাড়াতাড়ি চলে এসেছি। তো বোনের মেয়েকে পাঠালাম যা টিকিট কেটে নিয়ে আয়, আমরা একটু দাঁড়াচ্ছি। তা ও টিকিট কেটে ওই দেখো চলে এসেছে, টিকিট কাটা হয়ে গেছে। তো চলো দেখি ট্রেন আছে এখন মনে হয়। তো আমরা দেখো স্টেশনে চলে এসেছি, কিন্তু ট্রেন আছে, এটা হচ্ছে গিয়ে লালগোলা। তো লালগোলায় তো উঠবো না আমি কিছুতেই, তো লালগোলায় উঠবো না বলে ট্রেনটা ছেড়ে দিলাম। আমরা বসে আছি যে না এই ট্রেনে আমরা উঠবো না। তো দেখো আমরা স্টেশনে বসে আছি, তিনজনে মিলে গল্প করছি। এরপরেই ট্রেন আছে রানাঘাট, তো আমরা রানাঘাটেই যাব। বসে এখানে বসে গল্প করছি। আর ট্রেনের মধ্যে ওই লালগোলায় ট্রেনে উঠছে, ঝামেলা হচ্ছে, তাই আমরা দেখছি।
দেখো আমরা চলে এসেছি কাঁচরাপাড়ায়। তো পরপরই ট্রেনটা পেয়ে গেছিলাম, লালগোলার পরপরই ট্রেনটা ঢুকে গেছিলো। তো চলে এসেছি তাড়াতাড়ি করে একটা স্টেশন। তো এসে এবার কি করতে এসেছি বলো তো, সেটা তোমাদের তো বলা হয়নি। এসেছি বোনের মেয়ে একটা জুতো কিনবে, তার জন্যই এসেছি। যে ও বলল যে এখান থেকে আমি একটা জুতো কিনবো। তো চলো সেই জুতো দেখব, দেখি ওর পছন্দ হয় কি না। কারণ আমার ছেলে আর আমার বোনের মেয়ে দুজনই এক, প্রচুর ঘোরায় এরা, প্রচুর ঘোরায়। কিনবে কিনবে যেটা কিনবে সেটা নিয়ে তোমাকে পুরো বাজার ঘোরাবে, এত পরিমাণে ঘোরায় কি আর বলবো। তো দোকানে এসেছি, তো ওই দোকানে গিয়ে না জুতো পছন্দ হয়নি, ওর জুতো পছন্দ হয়নি। তো আমি চলে এসেছি শ্রীহরির দোকানে। এখান থেকে না আমি একটা কানের কিনেছি, আমার জন্য না, আমার মায়ের জন্য। মার জন্য এখান থেকে একটা ছোট্ট একটা কানের কিনলাম। কিনে আবার চলে যাব, দেখি আবার কয়েকটা জুতোর দোকান ঘুরবো, এখানে প্রচুর দোকান আছে। তো দেখি যাই, ওর আবার দেখি পছন্দ হয় কি না। তো চলে এসেছি, আমি একটা তেলের বোতল নেব। ওর জুতোর দোকানেও ঢুকছি, ভিডিও করা হচ্ছে না, এদিকে আমি আমার জিনিসও নিচ্ছি। এখানে চলে এসেছি একটা তেলের বোতল নিতে। এর আগে একটা তেলের বোতল নিয়েছি, সেটাই তোমার সাদা তেল রাখি, আর আরেকটা নিচ্ছি সেটাই সর্ষের তেল রাখবো, দুটো হলে সুবিধা হয়। তো আমি ছোট নিচ্ছি না, আমি এক লিটারেরই নিয়েছি। এর আগেও এক লিটারের একটা নিয়েছি বোতল, তা এখনও আমি এক লিটারের একটা বোতল নিয়ে নেব। আর এই মেয়ে তো আর কত ঘোরাবে কাঁচরাপাড়া জানি না। আমরা তো, ওর মা তো রেগে যাচ্ছে ভীষণভাবে, প্রচণ্ড রেগে গেছে, ওর মা আর ঘুরবে না। তো দেখো আমরা আবার হাঁটা দিয়েছি, আর ও আমাকে বলছে আরও দোকান, কোন দোকান আছে চলো নিয়ে চলো। এদিকে ওর মা তো রেগে যাচ্ছে, বাড়ি চল আর ঘুরতে হবে না। তা আমি বলছি ঠিক আছে, তোর জুতো কিনিয়ে নিয়েই আজকে তোকে আমি বাড়ি নিয়ে যাব, সে যেভাবেই হোক। এর জন্য ওকে আমি আরও দোকানে নিয়ে যাচ্ছি, আর ওর মা পেছনে রেগে যাচ্ছে ভীষণ। তো দেখো চলে এসেছি ভুট্টার এখানে। জুতো পছন্দ হয়নি, জুতো খুঁজে পাইনি, ওর একদমই পছন্দ হয়নি, কি ওর পায়ের মাপে হচ্ছে না, এমনটাই হচ্ছে শুধু। তাই আমরা স্টেশনের কাছে চলে এসেছি, এসে ভুট্টা কিনে নিলাম এখান থেকে। বোন বলছিল ভুট্টা খাবো দিদি চল ভুট্টা খাবো, তা আমি বলছি চল। তো ভুট্টা নিয়েছি, তবে ভুট্টাটা খাইনি আমি। ভুট্টাটা এত কচি ছিল, এত কচি ছিল, মানে কি আর বলবো, একদম ভালো লাগছিল না ভুট্টাটা আমার খেতে। আমার কচি ভুট্টা এমনি ভালো লাগে না খেতে, তো আমি খাইনি ভুট্টা। তো দেখো আমি ট্রেনে উঠে গেছি, তা বোন কি করবে বলে দিদি দে আমিই খাই ভুট্টাটাকে। ও ভুট্টাটা খাওয়া শুরু করেছে, আর আমার তো কচি ভুট্টা ভালো লাগে না, আর ও এভাবে খাচ্ছে বলে বোনের মেয়ে ভিডিওটা করছে, বুঝেছো। তো দেখো আমরা তো ট্রেনে উঠে গেছি, তবে ফাঁকা ট্রেন, যাওয়ার সময়ও ফাঁকা পেয়েছি, আসার সময় ফাঁকা, ট্রেন পুরো ফাঁকাই পেয়েছি।
তো ওর কিন্তু জুতো কিনেই ছাড়বো আমি। তো কি করে কাঁচরাপাড়া থেকে তো চলে এসেছি, কি করে জুতো কিনবো? চলো আরেক জায়গায় যাব, সেখানে গিয়েই কিনবো। তো দেখো আমরা চলে এসেছি কল্যাণী, কল্যাণী চলে এসেছি। তো এসে এবার ব্রিজ পার হবো, দিয়ে ওপারে যাব, গিয়ে অটো ধরবো। অটো ধরে কোথায় যাব বলো তো? চলো বলছি কোথায় যাচ্ছি। যাব তো ওর জুতো কিনে নিয়েই আজকে আমি বাড়িতে যাব। তো চলো যাই।
কোম্পানির ওপর।
দেখো কল্যাণী থেকে অটো ধরে চলে এসেছি আনন্দনগর জুতো কিনতে। তো আনন্দনগর এসে ওকে আবার আমি আরেকটা দোকানে নিয়ে এলাম যে দেখ এখানে জুতো পছন্দ হয় কি না। এই দোকানেও অনেক ভিড়, তা ওইখানেও দেখছে জুতো। তো দেখার পর এখানেও পছন্দ হয়নি। তো আমরা আবার বলছি চল, এখানে তো আর বেশি দোকান নেই, তিনটে দোকান আছে, একটা বন্ধ, আর একটায় তো ওর পছন্দ হলো না, তাও আর একটাই দোকান আছে সেখানে নিয়ে যাব, দেখি ওখানে পছন্দ হলে হবে, তা না হলে বাড়ি। তো বলে সেদিকেই আবার রওনা দিয়েছি আমরা তিনজন মিলে। বলো কতটা এক জুতোর জন্য কিভাবে ঘুরে যাচ্ছি ভাবতে পারো? তা ও আবার আমাদের এখানে না পকোড়া খুব ভালো খায়। আমাদের এখানে যে আনন্দনগরের পকোড়া, চিকেন পকোড়া, বোনের মেয়ে খুব ভালো খায়। তো এখানে আবার চিকেন পকোড়া নিতে এসেছি। তো আমাদের চেনে, তো ওই দাদাকে বললাম তুমি পকোড়াটা রেডি করে রাখো, আমরা আসছি। তো বলে এখানে পকোড়া রেডি করে রাখতে বলে আমরা আবার চলে যাচ্ছি সেই জুতোর দোকানে। জুতোর দোকানে গেছি, জুতো নেওয়া হয়ে গেছে, সেই ভিডিওটা আর আমি করতে পারিনি। আর আমি একটু ওখান থেকে পাট শাক নিয়েছি, পাট শাক নিয়ে নিয়েছি। তো চলো এখন চলে যাব বাড়ি। খাওয়া দাওয়া কমপ্লিট রাতের। সেই যে গেছিলাম, বেরিয়েছিলাম কাঁচরাপাড়া গেছি, কাঁচরাপাড়া থেকে আনন্দনগর, সবই তোমরা দেখেছো। তো এসছি, এসে না লাইভে এসেছিলাম, তো লাইভে এসেছি, এসে তো এখন অনেক বাজে, এখন বাজে রাত বারোটা, সাড়ে বারোটা বাজে, সাড়ে বারোটা বাজে এখন। এখন আমি ঘুমাতে এসেছি। তো দেখতেই পাচ্ছ এখন আমি আমার ঘরে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে সামনের দিন দেখা হচ্ছে। চলো ততক্ষণের জন্য সবাইকে টাটা।